নৃত্যাঞ্জলির উদ্যোগে নৃত্যের ছন্দে ত্রিদিবসীয় ভারতনাট্যম কর্মশালা ও নৃত্য আকৃতি অনুষ্ঠান শুরু হলো শিলচর বঙ্গভবনে।
সাংস্কৃতিক ও সামাজিক সংস্থা নৃত্যাঞ্জলির উদ্যোগে শিলচর বঙ্গভবনে ত্রিদিবসীয় ভারতনাট্যমের কর্মশালা শুরু হয়েছে। বুধবার বিকেলে শিলচর সদরঘাট স্থিত বঙ্গভবনের দ্বিতলে কর্মশালার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রধান অতিথি বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের সভাপতি সঞ্জীব দেবলস্কর, বিশিষ্ট আইনজীবী রজত ঘোষ, সাংস্কৃতিক সংগঠক সন্তোষ চন্দ্র, আইনজীবী তথা সম্পাদিকা সোনালী দে এবং নৃত্য শিক্ষিকা গায়ত্রী দেব। চেন্নাইয়ের নৃত্য শিক্ষক প্রতাপ সরকারের প্রশিক্ষণে এই কর্মশালা অনুষ্ঠিত হবে আগামীকাল ষোলোই অক্টোবর থেকে আঠেরোই অক্টোবর। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই কর্মশালায় শাস্ত্রীয় নৃত্যকলার সূক্ষ্ম কৌশল, ভাব প্রকাশ ও নৃত্যনাট্য পরিবেশনার নানা দিক নিয়ে বিস্তারিত প্রশিক্ষণ দেওয়া হবে। অংশগ্রহণকারীদের জন্য এটি হবে এক অনন্য অভিজ্ঞতা। এদিন অনুষ্ঠানের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কর্মশালা নিয়ে বক্তব্য রাখেন অতিথিরা।
উনি নিজেও প্রিন্সিপাল সুরজ হুঙ্কার নৃত্যকলা Centre of Performing Art and কালচারের। তাছাড়াও উনি সিসিআরটি থেকে স্কলারশিপ পেয়েছেন, সে বহু বছর আগে, প্রায় টু থাউজেন্ড নাইনে। তো আমি আশা করি এবং মানে প্রত্যেককেই আমিও অভিনন্দন জানাচ্ছি যে ওরা প্রত্যেকটা বাচ্চা ওনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে। কিন্তু কিছু কিছু নিয়মাবলী একটা কর্মশালা চালাতে গেলে সেটা তো রাখতে হয়। আর ভরতনাট্যমটা যেহেতু একটা মানে খুব শাস্ত্রীয় নৃত্যের মধ্যে অনেক পুরনো, তো তার যে নিয়মাবলী এবং ডিসিপ্লিন যেটা প্রত্যেকে মেনটেন করতে হবে, সেটা বলার জন্যে আমি অনুরোধ করব শ্রীমতী গায়ত্রী দেব, নৃত্য শিক্ষিকা, নৃত্যাঞ্জলির একজন কর্ণধার, ওনাকে এই নিয়ম।
উদ্বোধনী অনুষ্ঠানটাতে আমি উপস্থিত থেকে আমি খুব উৎসাহিত বোধ করছি। সবার শিশুদের এবং নবীন প্রজন্ম, এদের উৎসাহটাই আমার কাছে খুব একটা বড় পাওনা। এবং বিজয়ার যে রেশটা, এই রেশটা ধরেই এরা যে কর্মশালাটা আয়োজন করেছেন, আমি এদের সাফল্য কামনা করি এবং আমি চাই যে এদের মাধ্যমে আমাদের বরাক উপত্যকা নৃত্যের তালে তালে নতুন ছন্দে নেচে উঠুক, এই কামনা আমি জানাই।
অধ্যক্ষা গায়ত্রী দেব মহাশয় অনেক দিন থেকে প্রচেষ্টা করে যাচ্ছেন যে এইভাবে একটা ওয়ার্কশপ হোক, যাতে এই অঞ্চলের শিশুরা কিংবা বাচ্চারা যারা এই প্রশিক্ষণ নিচ্ছে কিংবা যারা এখনও শুরু করেনি, তারা তাদেরকে যে একটা উপযুক্ত একটা স্থান করে দেওয়া যায় কিংবা এই এই শুভ প্রয়াস। তাই ওনার আজকে সফল হয়েছে। আজকে একজন বিশিষ্ট নৃত্য গুরু আমাদের মধ্যে আসছেন। তিন দিন, তিন দিনের হবে, তিন দিন ওয়ার্কশপ হবে, ষোলো, সতেরো, আঠারো। তো এই ডিটেলসটা আমি বলবো গায়ত্রী কি বলার জন্য।
শিলচর ঘনিয়ালা সীমাপল্লীতে বত্রিশতম কালী পূজা।